Hello Bangladesh, welcome to Wisdom Electronics B D. Dear viewers, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে আমাদের সামনে দেখতেই পাচ্ছেন Xiaomi A forty three Q L E D প্যানেলের গুগল টিভিটি উপস্থিত আছে। তো আজকে কিন্তু আমরা এই টিভিটি আনবক্স করব এবং এই টিভিটির ভিতরে কি কি আছে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, জানাবো। আশা করছি পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথে থাকবেন। সো চলুন আমরা আনবক্সিং ভিডিওটি শুরু করি। সো আনবক্সিং ভিডিওটি আমরা এখন করছি। আমি একটু কার্টুনটা কাট করে নিচ্ছি। আমি খুব এক্সাইটেড যে ভিতরে কি কি থাকবে, কারণ এই টিভিটা একদম ব্র্যান্ড নিউ আমি আনবক্স করছি। এর আগে আমি Xiaomi টিভিটি আনবক্স করিনি। ওকে, সো আমরা কভারটা খুলে ফেলেছি। তো প্রথমে আমরা যেটা পাবো, টিভিটা আমরা কিভাবে হ্যান্ডেল করব, ঠিক আছে। সাপোজ আপনি কিনেছেন, পারচেজ করছেন একটা ইনটেক প্রোডাক্ট, কিভাবে আপনি সেটা ধরবেন, ক্যারি করবেন, সেটা কিন্তু উল্লেখ করা থাকবে। এরপর আমরা পাবো খুবই প্রিমিয়াম অ্যাশ কালারের দুটো লেগ স্ট্যান্ড, খুব চমৎকার এবং খুব হেভি, খুবই হেভি এবং রাবারের পলিপ থাকবে। এরপর আমরা পেয়ে যাব এই প্রিমিয়াম ইনটেক প্যাকেটটি। সো এই প্যাকেটে কি কি থাকবে সেটা দেখাবো। প্রথমে দেখাবো আমরা আপনাদেরকে রিমোট, ঠিক আছে। খুবই ক্লাসি একটা রিমোট এবং খুবই স্মুথ ভাবে কাজ করবে, ফাইভ জি কানেক্টিভিটি বিশিষ্ট। পাওয়ার কেবল থাকবে, দেন টেবিল স্ট্যান্ডের স্ক্রুগুলো থাকবে। ওকে, সো এই এবং একটা ইউজার ম্যানুয়াল বুক থাকবে, অর্থাৎ কিভাবে আপনি টিভিটা অপারেট করবেন, রিমোট কন্ট্রোলটা কিভাবে ইউজ করবেন, ভয়েস কন্ট্রোল কিভাবে ব্যবহার করা যায়, এভরিথিং আপনারা পেয়ে যাবেন। এবং সেই সাথে আপনারা কিন্তু ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন Xiaomi-র, ঠিক আছে। Xiaomi-র একটি ওয়ারেন্টি কার্ড আপনারা পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এবং এগুলো কিন্তু সরাসরি অ্যাসেম্বলিং হয়ে সরাসরি আপনার চায়না হতে কিন্তু বাংলাদেশে এসে থাকে। এখন আমরা একটু টিভিটা দেখাবো। সেছাড়াও তাছাড়াও আমরা মূলত দেখব যেটা, আপনারা Xiaomi TV কিনলে কিন্তু একটা ওয়াল মাউন্ট ফ্রি পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম একটি ওয়াল মাউন্ট এবং খুবই হেভি। আপনারা যদি আমাদের শোরুমে আসেন, এটা ক্যারি করলে আপনারা বুঝতে পারবেন খুবই হেভি এবং এই টিভির জন্য কিন্তু সুইটেবল খুব। তো এই প্রিমিয়াম ওয়াল মাউন্ট আপনারা পেয়ে যাবেন Xiaomi টিভির সাথে। আচ্ছা, আমি এখন টিভিটা বের করছি। ওকে, ফ্রেমলেস একটি টিভি, খুব চমৎকার। ওকে, আমি একটু নিচে রাখছি। ওকে, ওয়াও, পুরোটাই কিন্তু ফ্রেমলেস এবং পুরোটাই কিন্তু ডিসপ্লে। এবং এটা আপনার ভেজেলটা দেখলে বুঝতে পারবেন একদমই স্লিম এবং খুব হালকা, ঠিক আছে। দশ বছরের একটা বাচ্চাও এটা ক্যারি করতে পারবে খুব ইজিলি। সো আমি এটা একটু আপনাদের কে ডিসপ্লে করা আছে সেটা দেখাচ্ছি, আমি একটু এখানে রেখে নিচ্ছি।
ওকে, টিভিটা এখানে থাক। ওকে, সো এই হচ্ছে আমাদের সেই Xiaomi A forty three Pro Google Q L E D প্যানেলের টিভি, ঠিক আছে? সেটা কিন্তু চলছে এই মুহূর্তে এবং লেগ স্ট্যান্ড করা আছে। তো আমরা একটা ফোর কে ভিডিও চালু করে রেখেছি, আমরা একটু ভিডিওর কোয়ালিটিটা একটু দেখি। কালার কনজাম্পশন অসাধারণ, পিক্সেলগুলো খুবই দৃষ্টিগোচর। দেখুন কোনো পিক্সেল কিন্তু এমন না যে মানে শার্প হয়ে আছে, ঠিক আছে, একদম নিখুঁত স্পষ্ট আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। জানি না কতটুকু ক্যামেরাতে স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে আপনি যদি সামনে আসেন মনে হবে যে আপনি বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন কোনো একটা ছবি দেখতেছেন। চমৎকার একটি টিভি। ওকে, আর লেগ স্ট্যান্ডটা যখন করা হয়েছে অ্যাশ কালার, মানে আপনি যদি হোয়াইটের মধ্যে এই টিভিটা স্ট্যান্ড করান অসাধারণ লাগবে, বিশ্বাস করুন অসাধারণ লাগবে আপনার কাছে টিভিটা, ঠিক আছে? অর্থাৎ আপনার ঘরের সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দেবে। আর আমি প্রথমবার কোন একটা টিভির ব্যাক সাইডটা দেখে খুবই আবেগ আপ্লুত যে এত সুন্দর একটা ব্যাক কভার করেছে, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির ব্যাক কভার কিন্তু এটা। ওকে, সেই সাথে আমি একটু এই টিভিতে কি কি সুবিধা আছে সেগুলো একটু দেখাচ্ছি। পিছন সাইডটায় দেখুন আপনারা এখানে, পিছন সাইডটা যদি আমি দেখাই, এখানে কাইন্ডলি ক্যামেরাটা আনবেন, ইউএসবি পোর্ট আছে, দেন হচ্ছে আপনার এইচডিএমআই পোর্ট আছে, ডিশ কেবল লাগানোর জন্য ডিশের জ্যাক আছে, ওকে, কোঅ্যাক্সিয়াল কেবল আছে, ওয়্যার্ড হেডফোন আপনি লাগাতে পারবেন, ইউএসবি পেন ড্রাইভ ইউজ করতে পারবেন। সো সকল কিছু একটা স্মার্ট টিভিতে যা যা বৈশিষ্ট্য থাকা দরকার তার সকল কিছুই কিন্তু আপনারা এই টিভিটিতে পেয়ে যাবেন। সো কেননা আপনারা এই টিভিটা আপনাদের চয়েস লিস্টের প্রথমে রাখেন। তাও আবার এটার প্যানেলটা কিন্তু কিউএলইডি প্যানেল, আর কিউএলইডি প্যানেলের কিন্তু আলাদাভাবে তেমন কিছু বলতে হয় না, কখনো পিকচার বার্ন হবে না, অলওয়েজ কিন্তু একটা শার্প একটা পিকচার আপনার ফিল দিবে। আপনি ছয় ঘন্টা ইউজ করুন, দশ ঘন্টা ইউজ করুন কিংবা চোদ্দ ঘন্টা ইউজ করুন। রিমোটটা একটু দেখাই, খুবই প্রিমিয়াম একটা রিমোট এবং খুবই হালকা, আর বাটনগুলো কিন্তু খুবই স্মুথ, অর্থাৎ বাটনগুলো কিন্তু ডেবে যাবে না, কখনো কখনোই ডেবে যাবে না, ঠিক আছে? Settings button, Google voice assistant, apps button একসাথে, অ্যাপসে টিপ দিলে আপনি ডিরেক্টলি কিন্তু অ্যাপসে চলে যাবেন, সকল অ্যাপস একসাথে পাবেন। ওকে, ইউটিউবের শর্টকাট বাটন আছে, তো সব কিছু অল ওভার কিন্তু এই রিমোটটাতে আপনার থাকবে। এবং এটা খুবই প্রিমিয়াম একটা রিমোট, এস এর নাম্বার সহ, অর্থাৎ এটার একটা ইউনিক রিমোট টোটালি, ঠিক আছে, যেটা সরাসরি কিন্তু চায়না হতে অ্যাসেম্বলিং হয়ে আসে। তো আমি এত প্রিমিয়াম রিমোট কিন্তু কখনোই কোনো টিভিতে দেখিনি, অন্যান্য ব্র্যান্ডের যেগুলো আমাদের শোরুমে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে কিংবা যেখানে। সো Xiaomiর এত এত ফিচার্স কিন্তু আপনারা পেয়ে যাবেন Wisdom Electronics থেকে পারচেস করলে। অফিসিয়াল প্রোডাক্ট, অরিজিনাল ওয়ারেন্টি সহকারে কিন্তু আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো যারা যারা এই টিভিটি দেখতে যাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে এসে পড়বেন ইনশাল্লাহ, খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর শোরুমের একটু ডিটেলস বলছি, আমি এই মুহূর্তে আছি ঢাকা যাত্রাবাড়ি কুতুবখালীতে, আমাদের সব থেকে বড় শাখা Wisdom Electronics। এছাড়া আমাদের উত্তরা আবদুল্লাপুরে কিন্তু পলওয়েল কানেকশন শপিং সেন্টারের শোরুম আছে, এছাড়া ধানমন্ডিতে আছে ল্যাবের সংলগ্ন কঙ্কর আর্কেডিয়ায়। সো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।